Hey guys, welcome back to my YouTube video. আর আজকে আছে পনেরোই আগস্ট, তো আজকে আমাদের পাড়াতে পতাকা উত্তোলন হবে। আর সবাইকে জানিয়ে রাখি হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডে। আজকে কি কি হবে চলো তোমাদের সাথে শেয়ার করি। পতাকা উঠবে এখন, পতাকা ওঠার জন্য এখন লুচি ভাজা হচ্ছে, মানে কিছু টিফিন তো দিতে হবে। এই যে লুচি ভাজা চলছে দেখতেই পাচ্ছ। আর এই যে লুচি ভাজছে, কিছু বলবে?
কি বলবো,
লুচি কেমন ভাজা চলছে?
এই তো চিবড়া
ফুলা ফুলা লুচি বলছে, এই দেখতেই পাচ্ছ, এই দেখো লুচি। আর এই যে লুচি বেলছে দেখো, এতজন মিলে লুচি বেলছে,
এখানে প্রচুর আয়োজন।
আর এদিকে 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 এদিকে
কে কাকে দেখাচ্ছ কাকে?
কাউকে দেখায়নি। দেখছো এই যে লুচি বেলা চলছে।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স।
আর কে কে লুচি খাবে, গরম গরম লুচি আর ফুলকা বড় বড় লুচি চলে আসবে।
কমেন্টে জানাবে, কমেন্টে জানাবে।
আর এই যে লুচি ভাজা চলছে।
এদিকে দেখাবে, এদিকে কাঠ ঢুকাইছিল,
আচ্ছা এই যে জালন ম্যান দেখতেই পাচ্ছ।
কাঠ ঢুকাইছিল।
তোদের ব্লগ হচ্ছে।
গাইস এরপর ঘুগনি হচ্ছে, দেখতে পাচ্ছ লুচির সাথে একটু ঘুগনি দেওয়া হবে। এই যে ঘুগনি এখন ফুটছে। আর এই যে ঘুগনি রান্নি দেখতেই পাচ্ছ,
আলো এরকম হয় কি বুঝাচ্ছি, ভালো করে বুঝছো।
ভালো করে বসছে, এই যে দেখতেই পাচ্ছ।
দাঁড়াও, ওই যে নিয়ে যাবো। এরপর আমাদের টিফিন দেওয়ার পালা, আর এই যে টিফিন দেওয়া চলছে, ঘুগনি আর হচ্ছে এই যে লুচি। আর এই যে লম্বা লাইন দেখতে পাচ্ছ, কত লাইন শেষ হয়নি।